Hello guys, welcome to my YouTube channel. আজকের ভিডিওতে আমরা জানাবো টাকা ঢোকার সময় হয়ে গেল, পিএম কিষাণ ষোলোতম কিস্তির টাকা কবে ঢুকবে, চলুন আজকে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এখনও পর্যন্ত প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার পাঁচ বছর পূর্ণ করেছে। প্রধানমন্ত্রী কিষাণ যোজনা আওতায় ষোলোতম কিস্তির টাকা খুব শীঘ্রই কৃষকদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। দেশের এগারো কোটিরও বেশি সুবিধাভোগী দু হাজার টাকা করে তিনটি সমান কিস্তিতে ভাগ করে বছরে ছ হাজার টাকা দিচ্ছে মোদী সরকার। এই যোজনার আওতায় বর্তমানে দুই দশমিক এইট জিরো লাখ কোটি টাকা কৃষকদের জন্য ব্যয় করা হয়েছে। আশা করা যাচ্ছে আসন্ন লোকসভায় নির্বাচনের আগে কৃষকদের অ্যাকাউন্টে পিএম কিষাণ ষোলোতম কিস্তির টাকা আসতে চলেছে। সম্ভবত চলতি মাসে কৃষকরা ডিসেম্বর থেকে মার্চ দু হাজার তেইশ চব্বিশের জন্য দু হাজার টাকার একটি কিস্তি পাবেন। পাঁচ বছর আগে ডিসেম্বর থেকে মার্চ প্রথম কিস্তি হিসাবে তিন কোটি ষোলো লাখ ষোলো হাজার নশো আঠেরো জন কৃষকদের অ্যাকাউন্টে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা দু হাজার টাকা করে পাঠানো হয়েছিল। তারপর থেকে এই প্রকল্পে উপভোক্তার সংখ্যা প্রায় তিন গুণ বৃদ্ধি পেয়েছে। সদ্য দেওয়া পনেরোতম কিস্তিতে ন কোটি এক লক্ষ তিয়াত্তর হাজার ছশো উনসত্তর জন কৃষককে পাঠানো হয়েছিল মোদী সরকারের তরফ থেকে। পিএম কিষাণ তালিকা দু হাজার চব্বিশে কীভাবে নিজের নাম চেক করতে হয়? পিএম কিষাণ পোর্টাল অর্থাৎ H T P P slash P M Kisan dot gov dot ইনে যেতে হবে এবং ওখানে ডান পাশে ফার্মার্স কর্নারে বেনিফিশিয়াল তালিকায় ক্লিক করতে হবে। এরপর আসা নতুন উইন্ডো খুললে অবশ্যই তালিকা পাওয়া যাবে। এর জন্য কৃষকদের রাজ্য, জেলা এবং উপজেলা অর্থাৎ তহবিল, ব্লক এবং গ্রামের নাম বেছে নিতে হবে। সবশেষে গেট রিপোর্টে ক্লিক করতে হবে, তাহলে নিজের এলাকায় সমস্ত উপভোক্তাদের নাম চলে আসবে। বর্তমানে কৃষক মহলেও জল্পনা চলছে লোকসভা নির্বাচনের আগেই মোদী সরকার এই টাকা দিতে পারে বলে। যদিও দু হাজার টাকার কিস্তি বেড়ে তিন হাজার টাকা এবং চার হাজার টাকা পাওয়ার যে প্রত্যাশা কৃষকরা করেছিলেন তা এখনই সম্ভব হচ্ছে না বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। তবে কিষাণ যোজনার টাকার কোনো কিস্তির টাকা মিস করছে না বা টাকা আটকে যাওয়ার কারণ কী ইত্যাদি সব তথ্যই অনলাইনে দেখা যেতে পারে। এর জন্য একদমই প্রথমে ফার্মার্স কর্নারে নো you status অপশানে ক্লিক করতে হবে। এরপর এখানে একটি নতুন উইন্ডো খুলবে। ওই ধাপে একটি বক্সে রেজিস্ট্রেশন নাম্বার লিখতে হবে, যে দেওয়া ক্যাপচার কোডটি পূরণ করে গেট ওটিপিতে ক্লিক করতে হবে। সবশেষে আধারের সঙ্গে লিঙ্ক করা মোবাইল নাম্বারে ওটিপি আসবে। এই ওটিপি দিয়ে নিজেদের পেমেন্ট স্ট্যাটাস পরীক্ষা করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিও। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।